সরকার নরমি নরমি ভাব দেখাইতেছে, এই ভাব আমাদের পছন্দ না। কি একটা অবস্থা! আজকে একটা ভিডিও দেখলাম, হাসানুল হক ইনু, মেনন, শাহজাহান খান, এরপরে আরো যেগুলো আওয়ামী লীগ পলক টলক, ওমা, এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে। এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে, ঘুরতেছে মাঞ্জা মুঞ্জা দিয়া। এইটার লেগে আপনি ঘরে বসাইছে উপদেষ্টা কমিটিতে। মানে আশ্চর্য লাগে, এরা এতগুলো খুন করে, হাতে হ্যান্ডকাপ নাই, কিছু নাই, পকেটে হাত দিয়ে মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে। আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে। ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা, ভালোবাসা অন্তর থেকে আসে। বাবার ছবি লাগাইয়া দিলে, টাকার মধ্যে দিলেই, প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে, আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করো এইভাবে লাগায় লাগায় ওয়াজ করুন লাগতো। এই যে আমরা শেখ মুজিবের উম্মত, এটা কোন লাগতো? নাউজুবিল্লাহ। এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে। আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে। ডিবি হারুন যে কাজটা করেছে, আমার বিশেষ করে আমার জুব্বা খুলছে টেনে, তার কিছু সাঙ্গপাঙ্গ দিয়ে তেজগাঁও থানা রিমান্ডে থাকা অবস্থায়, এরপরে লুঙ্গি খোলা হয়েছে টেনে, এরপরে যেটা করছে মেয়েদেরকে দিয়ে আমাকে জড়াইয়া ধরছে। স্কোয়াডের অংশ না হয়েও সে আমাকে আঘাত করে। আমার একেবারে আমার আঘাতের পর আমি একবারে চেয়ার থেকে পড়ে যাই। মানে একটা কবর যতটুকু হয়, কবর মানুষকে যেখানে দাফন করা হয় সেটার পরিমাণ, এখানেই বাথরুম, এখানেই খাওয়া, এখানেই সব। এই ঘরটাতেও আমি ছিলাম। রিমান্ডে কিংবা বন্দি থাকা অবস্থায় কি পরিমাণ জুলুম করেছে এটার কোনো হিসাব নাই। বন্দি অবস্থায় থাকা ব্যক্তির সাথে কি এ ধরনের আচরণ চলতে পারে? আমি ওই প্রশ্নগুলোর কোনো উত্তর পাই না। অভিযোগ আমাদেরকে যেটা বলা হয়েছে যে আমি বলেছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না, ইসলামের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতি মানি না, এই কথাগুলোকে কোট করা হয়েছে। কিন্তু বাস্তবতা হলো এই কথাগুলো কিছুই ছিল না। আমি যখন 26 দিন রিমান্ডে ছিলাম তখন এই কথাগুলো নিয়ে আমাকে তেমন একটা প্রশ্ন করা হয়নি, বরং বারবার ঘুরে ফিরে জিজ্ঞেস করেছে যে আপনারা কেন, কার ইন্ধনে, কাদের কথায় আপনারা মোদি বিরোধী আন্দোলন করেছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও আমার কলিজার ভাই ও বোনেরা, ইতিমধ্যেই আপনারা ভিডিওর শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন। রফিকুল ইসলাম মাদানী হুজুর ডক্টর ইউনূসকে নিয়ে কিছু মন্তব্য করেছেন, যে কথাগুলা হচ্ছে 100% সত্য। কেননা আলেমদের যখন গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে ডান্ডাবেড়ি পরিয়ে হাতে হাত করা লাগিয়ে বিএনপি যে নেতাকর্মীরা ছিল তাদেরকে এমনভাবে গ্রেপ্তার করেছে কিংবা এমনভাবে ডান্ডাবেড়ি লাগিয়েছিল যে নিজের বাবার জানাজায় গিয়েও সে ডান্ডাবেড়ি কিন্তু পুলিশ প্রশাসন খুলে দেয় নাই। আর কিছুদিন যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে মানুষের টাকায় শুধু তার বাবার ছবি থাকতো না, নিজেদের বুকেও সে শেখ মুজিবের ছবি লাগানো থাকতো, যদি এই মাফিয়া সরকার আর কিছুদিন ক্ষমতায় থেকে যেত। দর্শক, এই নিয়েই কঠিন মন্তব্য করেছেন রফিকুল ইসলাম মাদানী হুজুর। আমরা সেই ভিডিওটি দেখব। তার সাথে সাথে আরও একটি চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। দর্শক, আমরা জানি আলেমদেরকে গ্রেপ্তার করা হয়েছিল মামুনুল হক হুজুর এবং রফিকুল ইসলাম মাদানী।
তাদেরকে দিয়ে যে টর্চারিংগুলো করা হয়েছিল, সে ডিবি হারুন অত্যাচারের বর্ণনাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। সেদিন কি হয়েছিল রফিকুল ইসলাম মাদানীর সাথে, তাকে এমনভাবে টর্চারিং করেছিল শেষ মুহূর্তে মেয়ে মানুষ দিয়েও তাকে জড়িয়ে ধরানো হয়েছে। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এই কথাটি বাস্তব। তো দর্শক, আমরা সেই ভিডিওতে চলে যাব। আমরা প্রথমে দেখব সেনাবাহিনীকে সামনে বসিয়ে যে হুঙ্কারগুলা দিয়েছেন রফিকুল ইসলাম মাদানী হুজুর, সেই কথাগুলা। তারপর আমরা দেখব রিমান্ডের বর্ণনাগুলা। এমন কিছু বর্ণনা, এমন কিছু গোপন তথ্য রয়েছে আপনার চোখে পানি ধরে রাখতে পারবেন না। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রিমান্ডে ছিলাম তখন এই কথাগুলো নিয়ে আমাকে তেমন একটা প্রশ্ন করা হয়নি, বরং বারবার ঘুরে ফিরে জিজ্ঞেস করেছে যে আপনারা কেন, কার ইন্ধনে, কাদের কথায় আপনারা মোদি বিরোধী আন্দোলন করেছেন। মূলত প্রত্যেক আলেমকে ধরার পিছনে যেটা সবচেয়ে বড় ভূমিকা ছিল, কাউকে রিসোর্টের মামলা, কাউকে অমুক মামলা তমুক মামলা, এগুলো প্রত্যেকটা, কাউকে ভাঙচুরের মামলা, এক একজনকে মামলা দেখানোর জন্য দেখানো, কিন্তু বাস্তবতা হলো প্রত্যেককেই ধরার পিছনে একটাই কারণ, সেটা হলো কেন আমরা মোদি বিরোধী আন্দোলনে জড়ালাম, এটাই। এবং মোদিকে খুশি করতে গিয়ে গত ফেসিস্ট সরকার, জালেম সরকার হাসিনা এই কাজটা করেছে। আর আরেকটা কথা বলি, আমাকে যেই বক্তব্যের কারণে অ্যারেস্ট দেখানো হয়েছে সেই বক্তব্যটা ছিল 2020 সালের ডিসেম্বর মাসে, আর আমাকে গ্রেফতার দেখানো হয়েছে 2021 সালের এপ্রিলে। তাহলে আপনারাই বলেন, 5 মাস পরে একটা বক্তব্যের জন্য কি গ্রেফতার করা হয়? তার মানে আমরা কেন আন্দোলনে গেলাম এবং কেন আন্দোলনমুখী হলাম, সরকার বিরোধী আন্দোলনগুলোতে শরিক হলাম, সেটাই ছিল মূলত তাদের ক্ষোভের জায়গা এবং রাগের জায়গা।
বিগত সময় কি স্বাধীনভাবে বক্তব্য দিতে পারতেন বা এখন কি অবস্থা?
আমি অন্যদের কথা বলতে পারি না, আমি আমার ব্যক্তিগত কথা বললে আমি সবসময় স্বাধীনভাবেই বক্তব্য দিয়েছি। এজন্য আমার জেল হোক, রিমান্ড হোক, কিছু হোক, আমি ওগুলো পরোয়া করে কথা বলিনি। আমি আগে বলতে পারিনি, এখন বলতে পারি, এটা আমার কাছে তেমন একটা যায় আসে না, কারণ আমি আগেও বলেছি, এখনও বলতেছি। ইনশাআল্লাহ আগামীতেও যে আসুক আমরা দিনের পথে হক কথাটা, সত্য কথাটা বলেই যাবো ইনশাআল্লাহ। রিমান্ডে আমি 26 দিন ছিলাম। তো 26 দিন রিমান্ডে থাকা অবস্থায় আপনারা বিভিন্ন মাধ্যমে শুনেছেন, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মাধ্যমেও কিছু টকশোর মাধ্যমে আপনারা হয়তো কিছু জেনেছেন। বাকি রিমান্ডের অনেক কিছুই আমরা এখন শর্টকাটে যে দাঁড়িয়ে বলতে পারবো বিষয়টা এমন না।
নজরুল একটা ব্রিফ করতেছে
দীর্ঘ 26 দিনের মধ্যে আমাদের সাথে অনেক ধরনের, যেমন আমি আপনাদেরকে বলি, ডিবি রিমান্ডে থাকা অবস্থায় একদিন হুট করে একজন এডিসি আমার একেবারে, আমি চেয়ারে বসে আছি, সেও প্রত্যেকটা মানে ব্যক্তিকে জিজ্ঞাসা করার জন্য একটা ইউনিট থাকে ডিবিতে, স্কোয়াড থাকে 4-5 জনের।
যে সিএমএম আদালত পার হয়ে একটু দাঁড়াও, আইতেছে।
তো সেই স্কোয়াডের অংশ না হয়েও সে আমাকে আঘাত করে। আমার একেবারে আমার আঘাতের পর আমি একবারে চেয়ার থেকে পড়ে যাই। তো এই ধরনের আরও অনেক লোমহর্ষক ঘটনা আমাদের সাথে ঘটেছে। বিশেষ করে যেটা আপনারা শুনেছেন, গালাগালির তো কোনো লিমিট নাই আলেমদেরকেও, আমি না শুধু, অন্যান্য আলেমদেরকেও গালাগালি করেছে এরা, মূলত হাসিনা এবং মোদিকে খুশি করতে গিয়া। এটা আপনারা ভালো রকম বুঝেন যে আমাদেরকে যত বেশি সরকার বিরোধী লোকদেরকে তারা গালিগালাজ করতে পারতো, তত তাদের উন্নতি হইতো। তো এই জন্য আমাদের সাথে খুব বাজে আচরণ করা হয়েছে। বাকি বিশেষ করে একেবারে যদি সুনির্দিষ্ট করে বলি, ডিবি হারুন যে কাজটা করেছে, আমার বিশেষ করে আমার জুব্বা খুলছে টেনে, তার কিছু সাঙ্গপাঙ্গ দিয়ে তেজগাঁও থানা রিমান্ডে থাকা অবস্থায়, এরপরে লুঙ্গি খোলা হয়েছে টেনে, এরপরে যেটা করছে মেয়েদেরকে দিয়ে আমাকে জড়াইয়া ধরছে। এবং এটা আমি তখন যখন বেরোইছিলাম, আপনারা বলতে পারেন যে হুজুর তাহলে মুক্তি পাওয়ার পর অনেক দিন পর বললেন হাসিনা যাওয়ার পরে, না, আমি ওই যেদিন রিমান্ডে নেয়ার পরের কোর্টে আমি চিল্লাইয়া আপনার চিৎকার করে করে আপনার ওই সাইবার ট্রাইব্যুনালে বিচারকের সামনে, আসাম জগলুল হায়দার উনি তখন বিচারক ছিলেন, তার সামনে আমি চিৎকার করে করে বলেছিলাম যে আপনি আজকে আমাকে প্রশ্ন করতেছেন হুজুর ওইটা বলছেন কেন ওইটা বলছেন, আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, একজন বন্দি অবস্থায় থাকা ব্যক্তির সাথে কি এ ধরনের আচরণ চলতে পারে? আমি ওই প্রশ্নগুলোর কোনো উত্তর পাই না। এটা আপনারাও জানেন, বিচার বহির্ভূত সব কাজ হাসিনা করে গেছে এবং ভিকটিম রিমান্ডে কিংবা বন্দি থাকা অবস্থায় কি পরিমাণ জুলুম করেছে এটার কোনো হিসাব নাই। অথচ এখনও এদের চেলাচামুন্ডা যেগুলো আছে সাঙ্গপাঙ্গ, এরা এখনো পর্যন্ত আয়নাঘর ভুয়া এই সেই মানে মিথ্যা প্রোপাগান্ডা গুজব এখনো ছড়াইয়া যাচ্ছে। অথচ আমি নিজে দেখে আসছি, আমি র্যাবের কথা বলি, আমি র্যাব ওয়ানে একদিন এক রাত ছিলাম, পুরো একটা কবরের মতো কবর, আমি নিজে ছিলাম, আমি চিৎকার শুনেছি আশপাশ থেকে অনেক ভাইদের, মানে একটা কবর যতটুকু হয়, কবর মানুষকে যেখানে দাফন করা হয় সেটার পরিমাণ, এখানেই বাথরুম, এখানেই খাওয়া, এখানেই সব, এই ঘরটাতেও আমি ছিলাম। তো এগুলো হাসিনা করেছে, আল্লাহ পাক এই জুলুম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, এজন্য শুক্রিয়া। আজকে আরও অনেক বেশি খুশি যে আজকে 4টা মামলা থেকে আমি মুক্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনার সেই মাদানী হুজুরের কথাগুলো শুনতে পারলেন। সেই মাদানির কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে এই স্বৈরাচারী শেখ হাসিনার ডাইন হাতের ডিবি হারুনের বিষয়ে অবশ্যই আপনার মন্তব্যগুলো কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।